একটু মনোযোগ দিয়ে দেখুন, ইঞ্জিনের কাজ মানে তাড়াহুড়া বা আন্দাজ নয়, এটা পুরোপুরি হিসেবের কাজ। এটা যে পিস্টন, এর অবস্থা ভালো না হলে engine কখনোই ভালো পারফরমেন্স করবে না। তাই পিস্টন বসানোর আগে মাপ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আসি রিংয়ের কথায়। রিংয়ের কাজ শুধু বসানো না, গ্যাপ ঠিক আছে কিনা, দিক ঠিক আছে কিনা, এই বিষয়গুলো নিশ্চিত করাই আসল দায়িত্ব। রিংয়ের গ্যাপ ঠিক না হলে কম্প্রেসর কমে যাবে আর ইঞ্জিনের ধোঁয়া ও তেল খাওয়ার সমস্যা দেখা দেবে। এখন সবচেয়ে সংবেদনশীল অংশ বেয়ারিং। বেয়ারিংয়ের ক্লিয়ারেন্স সঠিক না হলে ইঞ্জিনের শব্দ, অতিরিক্ত গরম বা জ্যাম ধরার ঝুঁকি থাকে। এ কারণে বেয়ারিং বসানোর সময় সঠিক মাপ এবং নির্দিষ্ট টর্ক অনুসরণ করা খুবই জরুরি। একটা বিষয় সব সময় মনে রাখা দরকার, ইঞ্জিনের কাজ মানে শুধু পার্টস বসানো নয়, বরং নিয়ম, মাপ, গ্যাপ ও ধৈর্যের সমন্বয়ে যে কাজ করলে গাড়ির দীর্ঘদিন নিশ্চিত চলে, সেই কাজেই প্রকৃত কাজ। এভাবেই কাজ করলে engine শুধু সার্ভিসে আসবে, খুলতে আসবে না।